Dear learners, আমি আপনাদেরকে আজকে আই এর যে উচ্চারণগুলি হয়, অর্থাৎ আই দিয়ে কি কি প্রনাউন্সিয়েশন হয়, আই দিয়ে কি ধরনের অ্যাকসেন্ট হয়, সেগুলি নিয়ে আলোচনা করব এবং সেগুলি আপনাদেরকে শিখাব। আর আপনারা প্রথমে যদি আপনার অন্য ভিডিও দেখেন বা ভালো লাগে বা আমার ভিডিওতে যদি আপনারা একটু সাবস্ক্রাইব করেন, লাইক দেন, কমেন্টস করেন অথবা শেয়ার করেন, তাহলে আপনারা যে আপডেটগুলি আছে এই আপডেটগুলি পেয়ে যাবেন। আর আমি জানি যে আমার প্রত্যেকটা ক্লাসের আপডেট পেলে এবং আমার ক্লাসটা যদি আপনারা ধারাবাহিকভাবে করে যান তাহলে আপনারা ইংলিশ শিখতে পারবেন 6 মাসের মধ্যে। আর যদি এদিক সেদিক কেউ বলে যে একদিনের মধ্যে ইংলিশ শিখিয়ে দিব, 2 দিনের মধ্যে, এক সপ্তাহের মধ্যে, এক মাসের মধ্যে, এগুলি হচ্ছে ফলস কথা। এটি জাস্ট ভিউ হওয়ার জন্য এগুলি বলতেছে। তবে ওগুলিতে না দৌড়ে একজনের ভালো যার লাগে তারটা শিখবেন। আর কখনো সেন্টেন্স মুখস্থ করা শিখবেন না, ভোকাবুলারি মুখস্থ করা শিখবেন না। এগুলি প্র্যাকটিসের মাধ্যমে শিখতে হয়, জানতে হয়, তাহলে আপনারা এগুলি ভালোভাবে শিখতে পারবেন। আর যদি প্র্যাকটিস ছাড়া শিখেন, মানে একটা ধারাবাহিকভাবে আপনি যদি না জানেন, তাহলে এগুলির কোনো কিছু আপনি মনে রাখতে পারবেন না এবং কখনো প্রয়োগ করতে পারবেন না। তো প্রয়োগ যদি করতে না পারেন, এইটা শিখে কী লাভ হবে? কোনো লাভ হবে না। তো এই জন্য আমি বলছি যে যার ইয়া ভালো লাগে, আমি আমার যে ক্লাসগুলি আছে এগুলি হচ্ছে এক্সট্রা ক্লাস, এগুলি আমি 1 2-তে রাখি নাই। আমার 10টা ক্লাস আমি গত 10 দিনে পোস্ট করেছি। আপনারা ওই ক্লাসগুলি ভালোভাবে পড়বেন, দেখবেন যে আপনাদের ইংরেজি শেখা কত সহজ হয়ে যায়। প্রত্যেকটা ক্লাস যখন ধারাবাহিকভাবে করে আসবেন, একটার সাথে আরেকটা রিলেটেড, হ্যাঁ, তখন আপনারা এটার ইন্টারেস্ট পাবেন। আর যদি ধারাবাহিকভাবে না করেন তাহলে কোনো ইন্টারেস্ট পাবেন না। তো আমি যেটা নিয়ে আলোচনা করতেছি, আই এর উচ্চারণ কিন্তু কয়েক ধরনের হয়। এ এর উচ্চারণ, ই এর উচ্চারণ, আই এর উচ্চারণ, ও এর উচ্চারণ, জে এর উচ্চারণ, মানে জি এর উচ্চারণ, হ্যাঁ, টি এর উচ্চারণ, এগুলি কিন্তু হ্যাঁ বিভিন্ন সময় বিভিন্ন ধরনের হয়। এই উচ্চারণগুলি যদি আপনারা না জানেন তাহলে একটা রিডিং পড়তে গিয়ে তো আপনারা এই উচ্চারণটা করতে পারবেন না এবং বলতে পারবেন না। তো এই জন্য এখান থেকে শিখে নেন কখন কখন আইয়ের উচ্চারণ কী ধরনের হয়, সেই ক্ষেত্রে আপনারা জেনে নেন। আইয়ের উচ্চারণ দিয়ে কী কী উচ্চারণ হয় তা শিখুন। আই উচ্চারণ যখন ই বা রস্বই বা রসিকার, সরাইয়া বা আকার, আই এবং অথবা আয় বা আয়া হয়, তখন তার উচ্চারণগুলি কি হয়? দেখেন, প্রথম আমরা দিতেছি আই দিয়ে ই বা রসিকারের উচ্চারণ। ইট, প্রথমে আই পাইছি ইট, তাহলে আমরা রসিকার বলছি, রসিকার IT ইট। আমি দ্বিতীয় লাইনে রেড কালি দিয়ে দিয়ে দিছি ইট, রস্যি দিয়া ইট। ইনক, ইট মানে ইহা, ইনক রস্যি নয় ক, ইনক অর্থ কালি। আর এই যে রস্যই দিয়ে এটা শুরু হয়েছে আই, মানে রসাই দিয়ে শুরু হয়েছে I. India, হ্যাঁ রস্যই দিয়ে শুরু হয়েছে ইন্ডিয়া। ইমেজ, রস্যই দিয়ে শুরু হয়েছে ইমেজ, ইমেজ অর্থ ভাবমূর্তি। ইন্ডিয়াতে ভারত জানেন, ইনক অর্থ কালি। ইমেজ, ইমেজ অর্থ ভাবমূর্তি। তারপর ফিন, রসিকার দিয়ে শুরু হয়েছে ফিন, মাছের ডানা। তারপরে দেখেন কিল, কয় রসিকার দিয়ে শুরু হয়েছে কিল। রসিকার হোক আর রসই হোক একই ধরনের উচ্চারণ, হ্যাঁ এটা হবে কিল। তারপরে হচ্ছে কি এর মাঝখানে যেহেতু আছে এটা রসিকার হয়েছে, ফয়ের মাঝখানে যেহেতু আছে এটা ফিন হয়েছে। আর প্রত্যেকটা আই যখন সামনে থাকে তখন রসাই হয়, রস্বই হয়। তারপরে ডিনার, হ্যাঁ ডি এর পরে আই হয়েছে মাঝখানে, এই জন্য রস্বই কার হয়েছে ডিনার। বিগ বড়, হ্যাঁ বিগ মানে বিয়ের পরে অর্থাৎ মাঝখানে রসিকার হয়েছে, এই জন্য এটা হ্যাঁ বি হয়েছে, রসিকার হয়েছে, সরি। I দিয়ে যখন আ বা আকার উচ্চারণ হয়, বার্থ, BIRTH, এই যে আই এর উচ্চারণ আকার উচ্চারণ হচ্ছে দেখেন। গার্ল, I এর উচ্চারণ এখানে আকার উচ্চারণ হয়েছে, আ বা আকার একই কথা। গার্ল, আমি যদি এখানে আকার উঠাইয়া সরাইয়া দিই তাহলেও কিন্তু হবে গার্ল। তারপরে ফার্স্ট, FIRST, first, হ্যাঁ আকার আছে ফার্স্ট, এটা সরাইও দিতে পারি আকারও দিতে পারি। স্টার, নড়াচড়া বা চালানো, আকার আছে আইয়ের স্টারের মাঝখানে আই আছে, এই জন্য এর উচ্চারণ আকার হয়েছে। বার্ড, মাঝখানে আই আছে, এই জন্য আকার উচ্চারণ হয়েছে বার্ড, বার্ড অর্থ পাখি। মার্থ, আকার আছে, এই জন্য উচ্চারণ মার্থ হয়েছে উল্লাস।
তারপরে হচ্ছে ডার্ট। ডার্ট হচ্ছে নোংরা পদার্থ, আমরা ডার্টি বলি না, হ্যাঁ, ধুলবালি যেটা। ডার্ট অর্থ আকার দিয়ে উচ্চারণ হচ্ছে ডার্ট। হ্যাঁ, তারপরে ফার, FIR, মাঝখানে আই, এই জন্য আকার উচ্চারণ হচ্ছে ফার। ফার মানে ফার গাছ একটা আছে, ফার গাছ। এটা শেষ হলো। তারপরে আমরা পড়ব আই দিয়ে আই এর আই দিয়ে শুধু আই এর উচ্চারণে হয়। আই যা আছে সেটার বাংলা উচ্চারণও আই হবে। আইস, হ্যাঁ, আই দিয়ে কি হয়েছে? আই উচ্চারণ হয়েছে। এই যে সরাইয়া, হ্যাঁ, রশ্মি, হ্যাঁ, সরাইয়া রশ্মি আই। আমি মাঝখানে একটু ভুল করছি, এটা সরাইয়া রশ্মি হবে, এটা ফাঁক করার দরকার নাই। তারপরে idea, I, idea, ideal, I, সরাইয়া Rashmi, I, ideal, idle মানে অলস। নাইন অর্থ নয়, হ্যাঁ, এখানে আকার দিয়ে হবে। যেহেতু আপনারা আরেকটা জিনিস সহজে বুঝবেন, আইটা যখন প্রথমে হয় তখন আই উচ্চারণ হচ্ছে, আর যখন মাঝখানে হয় তখন আকার দিয়ে উচ্চারণ হয়। তারপর হচ্ছে চাইল্ড, শিশু, আকার রশ্মি, আকারের উচ্চারণ কিন্তু সরাইয়া, হ্যাঁ, চ সরাইয়া রশ্মি লয়ড, চাইল্ড কিন্তু হয় চাইল্ড। বাইন্ড, I এর উচ্চারণ হয়েছে আই, আকার রশ্মি আই, হ্যাঁ, উচ্চারণ হয়েছে। বাইন্ড বাধা, আই উচ্চারণ হয়েছে। আইডল বা প্রতিমূর্তি বা মূর্তি, হ্যাঁ, সরাইয়া রশ্মি I doll. তারপরে দেখেন আইডেল, সরাইয়া রশ্মি, রশিয়া ডি আকার আইডিয়াল মানে আদর্শ। আই দিয়ে আ বা আয়ার উচ্চারণ হয়, আয়া এর উচ্চারণ হয়। আয়রন, আয়, এই যে আয়টা উচ্চারণ হয়েছে সেটা হচ্ছে আইয়ের উচ্চারণ। আয়রন মানে লোহা। অ্যাটায়ার, এই যে অ্যাটায়া, হ্যাঁ, এখানে আমরা দুইটা বলছি, একটা হচ্ছে আ, আরেকটা হচ্ছে আয়া। হ্যাঁ, অ্যাটায়া, আয়া যে উচ্চারণটা হচ্ছে এটা হচ্ছে আইয়ের উচ্চারণ, চোখ অর্থ হচ্ছে পোশাক।
ফায়ার, এই যে আইয়ের উচ্চারণ আয়া হয়েছে, আগুন, ফায়ার। ডায়ার, আয়া, আয়া উচ্চারণ হচ্ছে। ডায়ার মানে ভীষণ। টায়া, আকার অন্ত্যেষ্টি আকার, মানে সরাইয়া অন্ত্যেষ্টি আকার, আয়া, হ্যাঁ, উচ্চারণ হচ্ছে। টায়ার মানে ক্লান্ত, ওই যে টায়ার্ড বলে না, ডি দিয়ে গেলে এটা আমাদের পাস্ট হয়ে যাবে, ক্লান্ত, ওইটা হবে ক্লান্ত অ্যাডজেক্টিভ, আর এটা হচ্ছে ভার্ব টায়ার্ড। এই উচ্চারণগুলি আপনারা যদি শিখেন যে কোথায় আই থাকলে আই উচ্চারণ হয়, ই উচ্চারণ হয়, আ উচ্চারণ হয়, আয়া উচ্চারণ হয়, সেগুলি যদি আপনারা ভালোভাবে একটু দেখেন তাহলে আপনারা রিডিং পড়তে কোনো সমস্যা হবে না। Okay, thank you for today. আল্লাহ হাফেজ।